নমস্কার, আমি স্বাগত জানাই আমার সহজপাঠ শিক্ষাঙ্গন চ্যানেলে। আজকের আলোচনার বিষয় চর্যাপদ এক নং পদ এবং তার বাচ্চার্থ ব্যাখ্যা এবং গূঢ়ার্থ ব্যাখ্যা।
পাঁচ দশ টাকা ডাকি, আমি ডাকি, ওই তোমার থেকে নিলে
রাগ পটমঞ্জরি লুই পাদানাম।
কোনোদিন
কা আ তরুবর পঞ্চবিডাল চঞ্চল চেয়ে পৈঠকাল। এই লাইনের বাচ্চার্থ ব্যাখ্যা, শ্রেষ্ঠ তরু সদৃশ এই শরীর পাঁচটি তার ডাল, চঞ্চল চিত্তে ধ্বংসরূপী কাল তাতে প্রবেশ করে। দৃঢ় করিও মহাসুখ পরিমাণ, লুই ভনয় গুরু পচ্ছিও জানো। এই লাইনের ব্যাখ্যা, এই চিত্তকে দৃঢ় করে মহাসুখ পরিমাণ করো। লুই বলেন, গুরুকে জিজ্ঞেস করে জেনে নাও কিভাবে তা করতে হয়। সল স হিয় কাহি করিয়য়, সুখ দুঃখেতে নিচত মরিয়য়। এই লাইনের ব্যাখ্যা, কেন করা হয় সমস্ত সমাধি, সুখ দুঃখে সে নিশ্চিত মারা যায়। এড়িয়ই ছান্দক বান্ধ করণক পাটের আশ, শূন্য পাক ভিড়ি লাহুরে পাশ। এই লাইনের ব্যাখ্যা হচ্ছে, কপট ইন্দ্রিয়ের আশা পরিত্যাগ করো, শূন্যতা পক্ষে ভিড়ে পার্শ্বে নাও বা শূন্যতা পক্ষের দিকে এগিয়ে যাও। ভনই লুই হামহে ছানে দিঠা, ধমন চমন বেণী পিণ্ডি বৈঠা। এই লাইনের ব্যাখ্যা, লুই বলে, আমি ধমন চমন নামক দুই পিঁড়িতে উপবিষ্ট হয়ে ধ্যানের মাধ্যমে শূন্যতাকে দেখেছি এবং এই পদের অন্তর্নিহিত ভাব তুলে ধরব।
কবি লুইপাদ এই পদের পদের মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে আমাদের মানব শরীর, শরীরের পাঁচটি ইন্দ্রিয় এবং পাঁচটি তার ডাল। সে পাঁচটি ডাল হচ্ছে রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার এবং বিজ্ঞান। এই পাঁচ ইন্দ্রিয় দ্বারা বাইরের বস্তু জগতের সঙ্গে মানুষের নিত্য জানাশোনার পালা চলছে। জানাশোনা যতই বাড়ে ততই বেশি করে প্রীতির সঞ্চার হয় এবং বস্তু জগতেই চরম পরম জ্ঞান করে মানুষ তার প্রতি আকৃষ্ট হয়। কিন্তু বস্তু জগতের মায়ামোহের বন্ধন মানুষের ধ্বংসের পথ। এই ধ্বংসের পথ থেকে বাঁচার পথ দেখাতে পারেন গুরু। সেই গুরুর নির্দেশে ইন্দ্রিয়ের পথ পরিহার করো। যোগাসন, যোগাসনের পথ বেছে নিতে হবে। সিদ্ধাচার্য লুইপাদ সেই কথাই বলেছেন। যোগ সাধনায় উপবিষ্ট হতে বলেছেন। নমস্কার।